আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দিনাজপুর বোর্ডের অধীনে এবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, যারা সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছ, আজ তোমাদের রসায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের রসায়ন অংশের রসায়ন MCQ অংশের এক নির্ভুল সমাধান। এখানে প্রতিটি MCQ আমি নিজে সমাধান করেছি। প্রতিটি MCQ অর্থাৎ পঁচিশটি MCQ সঠিক থাকবে, এটুকু তুমি বিশ্বাস রাখতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু ভিডিওটি ছবি থেকে করা, তাই অবশ্যই ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল, যাতে করে তোমরা স্পষ্ট বুঝতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি করে MCQ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তোমরা জেনে থাকবে যে তোমাদের প্রতিটি বিষয়ের প্রতিটি পরীক্ষা শেষে MCQ অংশের সমাধান আমি সবার আগে চ্যানেলে আপলোড করছি, তাই সবার আগে MCQ অংশের সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে তাদেরকেও সঠিক উত্তরগুলো জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।